গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি। তো এত ঠান্ডা পড়েছে, আর তার মধ্যে দেখুন কি কুয়াশা, কি কুয়াশা। আজকে সকালবেলাতে একটু আমরা বেরোবো, মানে একটু আমাদের প্রোগ্রাম আছে, আমরা একটু ঘুরতে যাব। তো তার জন্য সকাল সকাল তো উঠতে হবে। উঠে দেখে তো অবাক হয়ে গেছি, এত কুয়াশা চারিদিকে, চারিদিকে পুরো কুয়াশায় ঢাকা। বুঝতেই পারছেন কিভাবে মানে কুয়াশাটা দেখে যে এত ভালো লাগছিল, তো সেটাকে ভিডিও না করে আর থাকতে পারলাম না। ভাবলাম আপনাদেরকে দেখো, আপনাদের ওখানেও হয়তো এভাবে কুয়াশা পড়েছে, কিন্তু অন্যদিন সকালবেলা এখন তো স্কুল ছুটি, সেভাবে তো আর ওঠা হয় না। তো আজকে ধরুন যাব বেড়াতে, তো ওই জন্য সকাল সকাল উঠেছি। উঠেই দেখছি যে ওরে বাবারে, চারিদিকে এত কুয়াশা, এত কুয়াশা, দেখতে যে কি ভালো লাগছে। তো ভাবলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন তাহলে আমরা বেরোনো যাক, অনেক কাজ টাজ আছে সেগুলো সেরে বেরোবো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে। তো এ দেখুন, এখানে এসে আমরা দেখলাম এখানে ডোকরা গ্রাম, এই ডোকরা শিল্প। এখানে মানুষের প্রত্যেকটা বাড়িতে মানে গ্রামটা, এই গ্রামের মধ্যে দেখছি এই জিনিসগুলো, এই ডোকরা শিল্প তৈরি করছে। তো আমরা এখানে এর আগেও আমি একবার এখানে এসছিলাম। এখানে খুব বেশি হলে 100 মতন বাড়ি হবে, কিন্তু তাই দেখছি প্রত্যেকটা বাড়িতেই এরা এইভাবেই এই শিল্পগুলোকে তৈরি করছে। আর এই দেখুন, আমরাও এখানে কিছু ভাবছি কিনবো বলে আমরা এখানে দাঁড়িয়েছি। প্রত্যেকটা মানুষই নিজের জীবন নিয়ে কতটাই ব্যস্ত। ওরা জানেন এগুলো পিতলের, এগুলো কাঁসা পিতলের। আমি ঠিক সেভাবে জানি না, যতটুকু আমি জানি বা দেখলাম আমি। তো ওনারা সবাই নিজের কাজের মধ্যে ব্যস্ত। এমনকি এখানকার মহিলারাও দেখছি নিজেরা নিজেরা জিনিস মাটি ফাটি নিয়ে এসে ওরা তৈরি করছে। দেখেছেন কি অপূর্ব লাগছে দেখে, এক একটা কাজ কি সুন্দর নিখুঁতভাবে তৈরি করা এই কাজগুলো। সবাই এখানে দেখছি নিজের কাজ নিয়েই ব্যস্ত। দেখেছেন এই মহিলাটাও নিজের, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আমরা অনেকক্ষণ এখানে দাঁড়ালাম, চাটা খেলাম, দেখলাম, খুবই ভালো লাগলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বিষ্ণুপুরের দিকে। আমরা যাব বনলতা, বনলতা রিসর্ট। তো চলুন আমরা যাওয়া যায়। তো তার মাঝখানে এই দেখুন আমরা চলে এসেছি মাঝখানে, বাঁকুড়ার মাঝখানটায়। এখানে দেখুন দু সাইডে এতই অপূর্ব জঙ্গল, দেখে যে কি ভালো লাগলো, মনে হচ্ছে যে আমরা যেন ডুয়ার্স চলে এসেছি। দু সাইডে জঙ্গল, এখানে সবাই ফটো তুলতে এতটাই ব্যস্ত, এত সুন্দর জায়গাটা। হ্যাঁ, তো আমরাও এখানে দাঁড়িয়ে পড়লাম ফটো তোলার জন্য। তো চলুন এখানে আমরা কিছুটা ফটো টটো তুলে নিই, তারপরে আমরা রওনা দেবো বনলতার দিকে। তো আমরা আজকে বনলতার দিকেই যাব। তো চলুন তাহলে বনলতা।
তো চলুন আমরা চলে এসেছি বনলতাতে, বনলতা রিসর্ট। তো বনলতাতে আমি এর আগেও একবার এসেছিলাম। আমি এসেছিলাম মোটামুটি 2017 কি 18-তে, তো ঠিক আমার সেভাবে মনে নেই। তো যাই হোক, ওইভাবে ওই টাইমেই আমি এসেছিলাম, 17 নয় 18-তে আমি। তো আজ আবার এসেছি 2025-এ আবার আমরা দেখতে। তো এখন ঘোরার সময় তো, যার জন্য এখন ধরুন ছুটি চলছে, সবারই ছুটি ছাটা রয়েছে, যার জন্য এখন ভিড়টা প্রচুরই। তো আজকে আমরা এখানে থাকবো না, আমরা এখানে স্টে করব না, আমরা এমনি বেড়াতে এসেছি, আমরা ঘুরে ঠুরে আবার রওনা দেবো। তো কিন্তু এর আগের বার যখন আমি এসেছিলাম তখন অনেক কিছু এখন চেঞ্জ দেখছি। এই জিনিসগুলো তখন ছিল না, এখানে যে এরা বানিয়ে যেগুলো বিক্রি করছে সেগুলো তখন ছিল না। তো এখন অনেকটাই ভিড়, এখন যেহেতু ছুটি চলছে বলে ওই জন্যই 25শে ডিসেম্বরের পরে সবারই তো ছুটি ছাটা থাকে, তো সবাই তো একটু বেড়াতে ভালোই বাসে। তো ওই জন্য আমরাও ঠিক করেছি যে আমরাও বেরোবো। দেখেছেন এখানে অনেক রকমের মুরগি রাখা আছে, কালো কালো ওই মুরগিগুলো, আমি ঠিক নাম জানি না, নাম বলতে পারবো না। তো এই দেখুন এবার আমরা ঢুকবো বনলতা হোটেলের দিকে। এদিকে প্রচুর গাছ, আগে তো যখন আমরা এসেছিলাম তখন আমরা ছিলাম, একদিন আমরা এখানে স্টে করেছিলাম, সেখানে আমরা ছিলাম, তখন তো একদমই ফাঁকা ফাঁকা ছিল। কিন্তু এখন দেখছি যে এত ভিড়, এত ভিড়, আর ভিড় না হওয়াটাই স্বাভাবিক। এই দেখুন এখানে রয়েছে একটি ঘোড়ার গাড়ি, সেটাকে রথ হিসাবে তৈরি করা হয়েছে। এই দেখুন দুটো, কিন্তু তখন সেটি ছিল না, এখন দেখছি যে এইভাবে রথের মতন তৈরি করা হয়েছে ঘোড়ার গাড়িটাকে। তো সেই রথ দিয়ে পুরো এইটা ঘোরানো হচ্ছে, রিসর্টটাকে পুরোটাই ঘোরানো হচ্ছে। অনেকটা জায়গা তো আপনি পায়ে হেঁটেও ঘুরতে পারেন, অনেকের যারা বয়স্ক আছে তারা তো নাও হাঁটতে পারে, তো তারাও এটাতে চেপে, হয়তো এটা ভাড়ার কিছু ব্যাপার আছে, তো আমরা সেভাবেই করিনি, জিজ্ঞাসা করিনি, আমরা পায়ে হেঁটে ঘুরেছি। ঘুরতে ঘুরতে দেখছি যে দু সাইডে এত ফুল গাছ, মানে কি বলবো আপনাদেরকে, মানে আমি যে দেখে একদম মানে খুশিতে একদম খুশি, একদম এত খুশি, মানে কি বলতে পারবো না, এত ফুল, মানে কিছু আমার মানে ধারণার বাইরে। আমি কি বললাম, আমি আগেও বনলতা এসেছিলাম, তখন সেভাবে এতটাই ছিল না, কিন্তু এখন তো অনেক কিছু উন্নত হচ্ছে, যার জন্য এখন জায়গাটাও অনেক প্রচুর ফুল গাছ প্রচুর লাগানো হয়েছে, প্রচুর এখানে কফি চাষ হয়েছে। এই দেখুন চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের ফুল আছে। মানে আমি না দেখে কি অবাক হয়ে গেলাম, মানে আমি চোখে দেখেছি সেটা আর আমি আর মানে আপনাদেরকে ফোনে অত ওইভাবে দেখাতে পারবো না। চারিদিকেই ফুলই ফুল, একদম অপূর্ব লাগছিল দেখে। তো এই দেখুন আগে আগে যাচ্ছে আমার বর আছে, রাজাদা আছে, টুয়া আছে, হ্যাঁ, তাথই আছে, হিয়া আছে, সবাই মিলেই আমরা ই করেছি। তো ওরা সব যে যার এদিকে চলে গেছে। তো ওইদিকে দেখুন এখানে একটা দোলনার, এই দোলনা সিস্টেম করা রয়েছে। এই দেখুন এই সাইডেও অনেক ফুল আছে, এদিকেও প্রচুর ফুল গাছ আছে, প্রচুর ফুল, মানে কি যে বলবো আপনাদেরকে। এখানে সবাই ফটো ফটো তুলছে, তো আমিও এখানে ফটো তুলেছি। এত ফুল দেখলে কার না মনে লাগে যে ফুল। তো দেখুন চন্দ্রমল্লিকাটি, ও হো, মনে হচ্ছে সারাদিন আমি এইখানটাতেই বসে থাকি ফুলের মাঝখানে। মানে কি অপূর্ব, কি অপূর্ব বলে বোঝাতে পারবো না আমি, এতটাই অপূর্ব লাগছে। তো এই যে এইখানে যে নিচে যে রুমগুলো আছে সেখানেই আমরা এর আগের বারে এসে যখন ছিলাম তখন হয়তো আমি ভিডিও করতাম না ঠিকই, কিন্তু তখন আমি দেখাতে পারিনি। তো যাই হোক, আমার ফটোগুলো আজও পর্যন্ত রয়েছে, যেই ফটোগুলো আমরা তুলেছিলাম। এইখানে দেখুন এইদিকে এসে দেখছি গোলাপ, মানে চারিদিকে ফুল ফুল, কত যে ফুল, মানে কি বলবো আপনাদেরকে। দেখুন গোলাপের সাইজগুলোও খুবই বড় বড়, খুব একটা সামনে যায়নি, দূর থেকেই তুলেছি, তাও দেখুন গোলাপ ফুলগুলোর সাইজগুলো কি বড় বড়। আর এদিকে দেখুন এগুলো কফি চাষ হয়েছে। এখানে আমরা যখন আগের বার এসেছিলাম তখন এখানে ইমো পাখি, কোকিল, অনেক কিছু, কোকিলের ডিম, কোয়েল পাখির ডিম, অনেক কিছু ছিল। তো ওরা এখানেই চাষ টাস হয়। এখানকার দুধ, এখানকার মিষ্টিটাও জানেন তো খেতে অপূর্ব, যেমনি সাইজ ছিল সেরকম খেতেও খুবই অপূর্ব ছিল মিষ্টিটা। এখন অনেক কিছু নতুন কিছু আমি দেখতে পারছি। এখন যেহেতু ছুটির দিন বলে ওই জন্য অনেক কিছুই এখানে নতুন করে তৈরি করা হয়েছে। কিন্তু এখানকার চাষবাস, এখানকার খাওয়া দাওয়া মানে অপূর্ব, রান্নার টেস্টও খুবই সুন্দর, খুবই দারুণ খেতে। তো চলুন দেখি বাচ্চারা এদিকে ওরা কি করবে, তারপরে আমরা ওই করব, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরোবো। তো এইখানে দেখছি একটি কিছু বসানো হয়েছে, এখানে ওই কিছু একটা বাচ্চাদেরই অ্যাক্টিভিটির কোনো জিনিস আছে হয়তো, ওরা ওটা খেলবে। তো চলুন আপনাদেরকে আগেও ঘুরে ঘুরে দেখায়, অনেক কিছু আছে এর মধ্যে ঘুরে দেখার মতন। তো চলুন যাওয়া যাক, অন্যদিকে যাই, তখন আপনাদেরকে আবার দেখাবো। তো চলুন, আমরা বনলতা রিসোর্টে অনেকক্ষণই ঘুরেছিলাম, এদিক ওদিক একটু মিষ্টি ফিষ্টি খেয়েছিলাম, খুবই টেস্টি। কিন্তু এখন সে তুলনায় মিষ্টির দামগুলো এখন বাড়িয়ে দিয়েছে। তখন মিষ্টির দাম ছিল 25 টাকা এক এক পিস, কিন্তু মিষ্টির সাইজও ছিল অপূর্ব। এখন মিষ্টিগুলোও খুবই ভালো, মানে ভালো, একটু সাইজটাই হয়েছে, কিন্তু দামটাও বাড়িয়ে দিয়েছে। তো ওখান থেকে আমরা ঠিক করলাম আমরা যাব সোনার বাংলা রিসর্ট। তো আমরা চলে এসেছি জয়পুরের সোনার বাংলা রিসর্ট। সেটা হলো বনলতা থেকে 6 কিলোমিটার দূরে, জয়পুর জঙ্গল, সেইখানেই আমরা এসেছি। এখানেই বিশাল বড় একটা প্রপার্টি, সেইখানেই আমরা আজকে এসে, অনেক বড়, আপনাদেরকে ঘুরে আমি দেখাতে পারবো না কি বড় ওই প্রপার্টিটা এদের। তো আমরা ঠিক করলাম যে এইখানে আসি। ওইখানে কি বলবো অনেকটা ভিড়, নিশ্চয়ই ভিড় কেন হবে না, কিন্তু আমরা একটু চাইছিলাম যে আমরা একটু মানে পরিবেশে একটু শান্ত পরিবেশে একটু বসবো, একটু গল্প টল্প করবো, সেভাবেই আমরা ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। তো আমরা ওখানে আর রিসর্টে বনলতাতে আমরা আর খাবার টাবার খাইনি, আমরা সোজা চলে এসেছিলাম সোনার বাংলাতে। তো সোনার বাংলায় বনলতা থেকে 6 কিলোমিটার দূরে, তো আমরা সেখানেই এসেছিলাম।
তো সেটাই আপনাদেরকে দেখাই। এখানকার জায়গাটা কি অপূর্ব, মানে আপনি যদি একদিনের জন্য এখানে রিল্যাক্স করতে আসেন, আপনার মন খুশিতে খুশি হয়ে যাবে। দেখেছেন এইখানে, এটা দেখেই আপনি বুঝতে পারবেন এখানে টেন্ট হাউস, ট্রি হাউস, সব রকম মহুয়া বার মানে ক্যাফে, সব রকমের এখানেই লেখা রয়েছে। এদের প্রপার্টিটা এতটাই বড় যে আমি হেঁটে আপনাদেরকে ঘুরে এতটা দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু ঘড়ির কাঁটাতে এখন বাজে মোটামুটি 1টা। তো আমরা একটু লাঞ্চও করব, লাঞ্চটা আমরা ওখান থেকে করে আসিনি। ঠিক আছে, যতটা পারবো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এই প্রপার্টি দেখাবো। দেখেছেন এইগুলো হলো এক একটা রুম। তো আমরা এখানে থাকবো না, আমরা এখানে কিছুক্ষণ খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ বসবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব বাড়ির পথে। তো চলুন যাওয়া যাক। আমি আগেও বলে রাখছি যে আমি সোনার বাংলা রিসোর্টে আরেকবার আসতে পারি, হয়তো তখন আমি ভিডিও করতে পারবো কিনা জানি না। মানে আমার ভাসুরের ছেলে, ওনারা এলাহাবাদে থাকেন, ওনারা এখানে আসবেন, ওনার এখানে বুক হয়ে গেছে ওনার ছেলের বিয়ের জন্য। তো যাই হোক, ওখানে আসবো, কিন্তু দেখা যাক এখন কতটা কি করতে পারি না পারি। তো যার জন্য তার আগেই আমি একবার এখান থেকে এসে ঘুরে যাচ্ছি, তো আপনাদেরকেও দেখাই, আপনাদেরকেও শেয়ার করে রেখে, তখন আসলেও আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো এখন দেখুন এখানে আপনারা ওইখানে আমাদের রিসেপশন ছিল, আমরা ওখানে জিজ্ঞাসা করেছি, তো বললো এখানে খাওয়া দাওয়ার ইয়ে আছে। তো চলুন, মুখ চোখে দেখেছেন কি অবস্থা, সেই কোন সকালে বেরিয়েছি, তার মধ্যে জানেন তো গাড়িতে উঠলে যা আমার সমস্যা হয়। তো যাই হোক, আমরা ভেতরে চলে এসেছি খাবারের জন্য। তো আমরা এখানে একটুখানি লাঞ্চ টাঞ্চ করবো, লাঞ্চ টাঞ্চ করে আপনাদের ভেতরটা দেখা, ভেতরটাও খুবই সুন্দর। এখানে বুফে সিস্টেমও করা ছিল, তো আমরা বুফে সিস্টেমে আর নিইনি, আমরা এমনি। এ দেখুন আমার বরমশাই, আর এই হলো আমাদের দাদা রাজাদা। হ্যাঁ, দুজনেই বসে খুব গল্প হচ্ছে। দাদা খুবই ভালো মানুষ, হ্যাঁ, মানে দাদা থাকলে আমাদের কোনো ভয় থাকে না, আমরা নিশ্চিন্ত যেখানেই যাই খুব আমরা এনজয় করে করে যাই। তো চলুন এখানে আমরা সবাই বসে আছি, খাবার অর্ডার দেওয়াও হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট ফেস্ট করলাম, তারপরে আমরা বেরিয়ে একটু গল্প টল্প করে তো আপনাদেরকে ভাবলাম একটু প্রপার্টিটা ঘুরে দেখাই। এখানে প্রচুর ইয়ে আছে, যেটা আপনি বলে এখানে গাড়ির ব্যবস্থাও করা রয়েছে, অনেকে বয়স্ক মানুষ, ছোট ছোট বাচ্চারাও আছে। তো এ দেখুন এটা হলো জিপ লাইন, এটাও একটা অ্যাডভেঞ্চার, এখানেও আপনি করতে পারবেন। এটাতে জিপ লাইনে এটাতে আপনার পয়সা, কিছু পয়সা আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে, এটা করতে হচ্ছে। আর এই দিকে হচ্ছে সাইডের রুমগুলো, মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোন পরিবেশে এসে রয়েছেন। চারিদিকে জঙ্গল জঙ্গল, তার মাঝখানে এই একটি করে রুম, মানে বিশাল সুন্দর, মানে নিজের ই করবো। আর এই দেখুন এখানেও রয়েছে, তো আমি ভাবলাম যে এটাতে একবার চেপে দেখি, তো আমি এটাতে চেপেছি। হ্যাঁ, আর এটা না খুব নড়ছে। ওইদিকে দেখুন রাজাদা টুয়া দাঁড়িয়ে রয়েছে, এইদিকে পেছনে ওই যে ও চাপবে না বলছে। তো চলুন একটু হেঁটে হেঁটে কিছুটা যাওয়া যাক। তো যাই হোক, ঘোরাঘুরি অনেক কিছুই হলো, অনেক কিছুই মজা করলাম, খুবই আনন্দ করলাম। যাওয়ার সময় দেখলাম এখানে একটা মন্দির আছে, শিব ঠাকুরের একটা মন্দির। প্রণাম টোনাম করলাম আমরা, বাইরে থেকে প্রণাম টোনাম করেছি। তো ঘুরে তো খুবই আনন্দ লাগলো, হয়তো থাকলে আরও বেশি আনন্দ পেতাম এখানে। ঠিক আছে, নেক্সট টাইম আবার যখন আসবো তখন নিশ্চয়ই এখানে থাকার চেষ্টা আমরা করবই। মানে এত সুন্দর জায়গা, মানে আমি পুরো আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, যতটা ক্যামেরা তা আমি বন্দি করে নিয়েছি, ততটুকুই আপনাদেরকে তো দেখাতে পারলাম। আমি নেক্সট বার যদি আবার যখন আসবো নিশ্চয়ই আমি আপনাদেরকে এই পুরো প্রপার্টিটা আপনাদেরকে ঘুরে অবশ্যই দেখাবো। খুবই সুন্দর প্রপার্টি, আপনারা আসলে আসতে পারেন। শান্ত পরিবেশ, যারা ভিড় ভাটকা পছন্দ করেন না তাদের জন্য আপনার খুবই ভালো একটি জায়গা। হ্যাঁ, আপনারা আসলে আপনাদের মন একদম খুশিতে খুশি ভরে যাবে। খুবই শান্ত পরিবেশ, একদম নিজের মতন পরিবেশ, নিজের শান্তি পরিবেশ একটি। তো যাই হোক, এবার সন্ধে অনেকটাই নেমে গেছে, ঘড়ির কাঁটাতে এখন বাজে 5টা। তো ওইদিকে রাজাদা ওরা আগে এগিয়ে গেছে, আমরাও পেছনে রয়েছি। এই যে মন্দির আমরা ছেড়ে অনেকটাই এগিয়ে গেছি। খুবই ভালো লাগলো ঘুরে, আজকের ট্রিপটা আমাদের খুবই সুন্দর। তো এই যে হলো বাইরে, এখান থেকে এই যে গাড়ির যে দেখেছেন, এখানে টোটো টাইপের মানে ব্যাটারি সিস্টেম গাড়ি আছে, এইগুলোতেই ওনারা নিয়ে যাওয়া আসা করছেন। দুটো তিনটে চারটে মতন গাড়ি আছে, ওটা ওনারা সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত ওনারা রুমে নিয়ে যাওয়া নিয়ে আসা করে। হ্যাঁ, তো যাই হোক, বেরিয়ে গেলাম, খুবই ভালো লাগলো। নেক্সট বার আবার যখন আসবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে বাকি ভিডিওটা শেয়ার করব। আপনাদেরও খুবই ভালো লাগবে দেখতে এসে পরিবেশে। তো চলুন, আমরা অনেকটা চলে এসেছি, বাইরের দিকে চলে এসেছি। এখানে প্রচুর গাড়ি রয়েছে, অনেক লোকজনও এখানে রয়েছে, খুবই ভালো লাগলো বাইরেটা। তো এই যে আমাদের দুটো গাড়িতে এসেছি, এই যে আমার বর একটা গাড়ি আর আমাদের এই যে দাদা একটি গাড়ি, দুটো গাড়িতে আমরা এসেছি। তো আপনাদেরকে সামনেটা একবার দেখিয়ে দিই, খুবই সুন্দর। এখান থেকে আপনাদের অনেকটা একটু যেতে হবে হেঁটে, আপনারা চাইলে গাড়িতেও, যারা বয়স্ক লোক আছে তারা গাড়িতে করেও ভেতরে যেতে পারেন। তো এই হলো জয়পুরের রিসর্ট, খুবই একটি সুন্দর জায়গা, খুবই ভালো লাগলো। দেখ মনে থাকলে আরও একটু হয়তো খুশি হতাম। ঠিক আছে, নেক্সট টাইম আবার যখন আসবো তখন এখানে থাকা যাবে। তো চলুন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা।